আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদে বাবার বাড়িতে গিয়েছিলাম। বাচ্চারা পুষ্করিণীতে গোসল করবে। এখন আমার বাবা, আমার ছোট ভাই, আমার তিনটা ছেলে মেয়ে, আমার বোন, আমি, আমরা সবাই মিলে গিয়েছিলাম বাচ্চাদের সাথে। বাট আমার বাবা, আমি বা আমার বোন আমরা গোসল করি নাই, বাচ্চারা গোসল করছে। ওরা ঢাকা শহরে থাকে তো, ওরা তো আর মনে করেন পুষ্করিণী বা পুকুর এটা কি সেটা ওরা জানেই না বা চেনেই না। সেক্ষেত্রে এবার দাদু বাড়িতে গিয়ে চাচুর বিয়েতে তারা পুষ্করিণীতে গোসল করা শিখেছে। আবার ড্রিম হলিডে পার্কে গিয়ে আর কি সুইমিং পুলে গোসল করেছে। এখন তাদের গ্রামে গেলে একটু পুষ্করিণীতে গোসল করার জন্য তাদের মন চায়। এই যে এখন এসে গিয়েছে তারা পুষ্করিণীতে। দেখেন আমার বড় মেয়েটা এত ভয় পায়, সে পানিতে নামে তো নামে না। আর আমার ছোট মেয়েটা ঝাঁপ ঝাঁপিয়ে মনে করেন নেমে গিয়েছে। এই যে দেখেন ও সবার হাত ছেড়ে ও মাঝখানে চলে যাচ্ছে। আর আমার ছোট মেয়েটা এক সাইডে বসে আছে। এই দেখেন আমার ছেলে, এই যে আমার ভাইয়ের কোলে আমার ছোট মেয়ে, আমার ভাইয়ের কোলের থেকে সে নেমে যাচ্ছে। দেখেন আমার ভাই এজন্য তাকে কিভাবে চুবাচ্ছে। এখন আমার বড় মেয়েকে টেনে মাঝখানে নিয়ে যাচ্ছে আমার ভাই। দেখেন আমার মেয়ে যেতেই চাচ্ছে না, ও এত ভয় পায় আমার মেয়ে, বড় মেয়ে। আর আমার ছোট মেয়ে আর আমার ছেলেটা একটু ভয় পায় না। ওই দেখেন আমার ছেলেটা কিভাবে ডুবাচ্ছে, কিভাবে সাঁতার কাটছে। ওই যে মামু ভাইগনা কিভাবে সাঁতার কাটছে দেখেন। আমার মেয়েটাকে টেনে মাঝখানে নিয়েছে, আমার মেয়ে এসে পড়েছে। আর আমার ওই যে আমার ভাগনাটা আমার ভাই কোলে নিয়ে এই যে ওকে চুবাচ্ছে, ও যেতে চাচ্ছে না, কিন্তু দেখেন দেখেন আমার মেয়েটা কিভাবে চলে যাচ্ছে। ওর বড় বোন ওর হাত ধরে রেখেছে, ও চলে যাচ্ছে। মানে ও খুব আনন্দ করে আমার ছোট মেয়েটা। মানে এই যে সাঁতার কাটছে দেখেন কি সুন্দর করে আমার মেয়েটা সাঁতার কাটছে। দেখেন মামা কিভাবে ধরে ধরে সাঁতার কাটাচ্ছে, কি খুশি হয়েছে দেখেন কিভাবে হাসতেছে। ও অনেক মজা পেয়েছে, ও অনেক আনন্দ করেছে ওরা পুষ্করিণীতে। ওরা 3 ঘন্টা ভিজেছে পুষ্করিণীতে, গোসল করেছে ওরা, এত মজা করছে, উঠাইতেই পারি না ওদের। পরে অনেক কি করে তারপরে মনে করেন উঠে নিয়ে আসছি। তারপর আমার ছোট বেবিটার জ্বর আসছে, ছোট বেবিটাকেই উঠাইতে পারতেছিলাম না, ওরা তো উঠে গেছে। পরে ছোট বেবিটা জ্বর আসছিল, পরে আবার ওষুধ খাওয়াইছি, পরে আল্লাহ দিলে কমে গিয়েছে। দেখেন তাদের গোসলই শেষ হচ্ছে না, তারা কি যে আনন্দ করেছে নানু বাড়িতে যে অনেক আনন্দ করেছে, তারা অনেক আনন্দ পেয়েছে। এই যে দেখেন, এই দেখেন আমার মেয়ে একাই চলে যাও, আমার বাবা ধরে, ও বলে ছেড়ে দিতে বলে, ছেড়ে দাও আমি যাব, ছেড়ে দাও আমি যাব, সে বলে চলে এসেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।